নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তে মজারু প্রাক প্রাথমিক শ্রেণীর 44 পৃষ্ঠা এবং 45 পৃষ্ঠা। আমি বেশ কিছু TLM সংগ্রহ করেছি। এই TLM গুলো দিয়ে কিভাবে এই পাঠদান করা হবে সেইটি আমি দেখাবো। আপনারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এর আগে প্রতি দু পৃষ্ঠা নিয়ে একটি করে ভিডিও দেওয়া হয়েছে এবং এর পরে প্রতি দু পৃষ্ঠা করে ভিডিও দেওয়া হবে। এই পড়াটি আনন্দ পাঠ করার জন্য এবং কর্মপত্র করার জন্য, মানে এই ধরনের আরো পড়া পড়া খেলার জন্য, mind গেমের জন্য কিভাবে আমরা ছাত্রছাত্রীদের কাছে উপস্থাপন করব সেটারই ব্যাপারে আমি আলোচনা করছি। এখানে কি লেখা আছে আগে শিখন পরামর্শটা শিখে নেব, দেখে নেব। শিক্ষার্থীরা উপরের ছবিতে কোন কোন জন্তু ও পাখি আছে তা প্রথমে দেখে বলবে। এটা ঘোড়া, এটা হাঁস, এটা গরু, এটা মোরগ, এটা কুকুর। এর মধ্যে যাদের চার পা আছে তারা দেখে দেখে বলবে। কিন্তু আমাদের পশু পাখির জগতে তো আর এই কটা পশু পাখি নেই, আরো বিভিন্ন রকমের পশু আছে। সেইগুলো আমি ওই যে প্রথমে TLM গুলো দেখিয়েছিলাম সেইগুলো অনুযায়ী রেখেছি। এখানে যার চার পা আছে সেখানে দুটো ঠিক দিতে হবে, যার দু পা আছে তাতে একটা ঠিক দিতে হবে। চার পা ওয়ালা আরো নানা জন্তুর নাম বলবে। ছবিতে থাকা চার পাওয়ালা জন্তুদের মধ্যে পরস্পর ও দু পা ওয়ালা পাখিদের মধ্যে পরস্পরের কি মিল অমিল আছে। এরা ডাঙায় থাকে, এরা জলে থাকে, এরকম করে আমরা মিল অমিল খোঁজার চেষ্টা করব। এ জলের পোকামাকড় খায়, এ গরু হলো ঘাস খড় ইত্যাদি ইত্যাদি খায়। এই খাওয়া নিয়ে, থাকা নিয়ে, গায়ে চুল আছে চুল নেই, পালক আছে পালক নেই, এই ধরনের মিল অমিলগুলো ছাত্রছাত্রীদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব। এবং শেষে যে বিহান বইয়ের 45 ও 46 পৃষ্ঠা আমি কি, এই যেমন আমি কি এর উদাহরণ দিতে গিয়ে বলা হয়েছে, আজকে আমি বিহান বইটা সংগ্রহ করেছি, দেখুন আমি কে, আমি গৃহপালিত পশু। আমি প্রথমে নাম বলছি না, শুধু তার সম্বন্ধে বলা হচ্ছে। আমি দুধ আর মাছ খেতে ভালোবাসি, আমার গোঁফ আছে, আমি কে। এই পড়াটা যেমন বাংলাতে আছে, বাংলায় কথা বলে, ক্লাস 4-এ গিয়ে ওই পড়াটাই ইংরেজিতে দেওয়া আছে। যেমন এখানে কি বলা হয়েছে, আমি সাদা রঙের পাখি, আমায় পোষা হয়, আমার ঝুঁটি আছে, আমি কথা বলতে পারি, কাকাতুয়া বা পায়রা বলা যেতে পারে। আমি লম্বা একটি প্রাণী, আমার হাত পা নেই, বুকে ভর দিয়ে হাঁটি, আমার ফনা আছে, আমি হিস হিস শব্দ করি, আমি কে? সাপ। আমি গৃহপালিত পশু, বাড়ি পাহারা দেই, আমি মাংস এবং হাড় খেতে ভালোবাসি, আমি ঘেউ ঘেউ করে ডাকি। এইখানে হয়ে যাবে কুকুর। যেমন আগের পৃষ্ঠায় যে রাস্তা খোঁজার ব্যাপারে কুকুর সে পাশে ছিল, হাড়টা এদিকে ছিল, তাহলে সেই কুকুর যে হাড় খেতে ভালোবাসে সেটা এখানে বোঝানো হয়েছে। আমি বনে থাকি, আমার অনেক লম্বা গলা, লম্বা লম্বা পা, আমার গায়ে ছোপ ছোপ দাগ আছে, এটি হয়ে গেল জিরাফ। আমি বনে থাকি, আমি ভীষণ বড় আর আমার কানগুলো খুব বড় বড়, আমার লম্বা শুঁড় আছে, হাতি হয়ে গেল। আমি গৃহপালিত জন্তু, আমার শিং আছে ও আমি ঘাস খাই, আমি দুধও দিই, গোয়ালে থাকি, গরু হয়ে গেল। এইভাবে আমরা ছাত্রছাত্রীদের আরো অন্যান্য রকমের খেলা দিয়ে শেখাবো। এখানে আমরা ঠিক ভুলটা দিয়ে দেবো, যেটা একটা চারটে পা দুটো ঠিক, এখানে লেখা আছে চারটে পা হলে দুটো ঠিক, দুটো পা হলে একটা ঠিক, চারটে পা হলে দুটো ঠিক, দুটো পা হলে একটা ঠিক, চারটে পা হলে দুটো ঠিক। এই হয়ে গেল এখানের পড়া। এই পড়াটাকে আনন্দদায়ক করার জন্য আমি কি করেছি, একটা ছক করে রেখেছি, চার পা থাকলে দুটো ঠিক আগে থেকেই দেওয়া আছে, ওখানে ফাঁক ছিল সেই ছবির পাশে চিহ্ন দিয়েছিলাম, এখানে চিহ্ন দেওয়া আছে। এইবারে আমরা একটা একটা দেখব। এটা কি বাঘ, চারটে পা, তাহলে দুটো ঠিকের ঘরে বসিয়ে দেবো। এটা কি না জিরাফ, এক্ষুনি আমরা জিরাফ সম্বন্ধে বলছিলাম। এই যে লম্বা লম্বা পা, লম্বা লম্বা গলা, জিরাফ, এটা চার পা দুটো ঠিক। হরিণ চার পা দুটো ঠিক। ঘোড়া চার পা, সেখানে ঘোড়ার ছবি ছিল, চার পা দুটো ঠিক। ছাত্রছাত্রীরা এত আনন্দ পাবে। ছাগল, হ্যাঁ, চার পা দুটো ঠিকের ঘরে রেখে দেবো। উট চার পা দুটো ঠিকের ঘরে রেখে দেবো। এইভাবে ছাত্রছাত্রীদেরকে দিয়ে খেলা খেলা পড়া করাতে হবে, ছাত্রছাত্রীরা অত্যন্ত আনন্দ পাবে। চামড়ি গাই দুটো ঠিকের পাশে রেখে দেবো। আবার একটা বাঘ পেয়েছি, দুটো ঠিকের ঘরে রেখে দেবো। তারপর আরেকটা, এটা হচ্ছে আরেক ধরনের হরিণ, সিংওয়ালা হরিণ হয়ে গেল। এরপরে হচ্ছে গরু, ওই যে গরু দুধ দেয়, গোয়ালা থাকে, সেটা পেয়ে গেলাম আরেকটা। তারপরে কি পেয়ে গেলাম, আর একটা উট, আমি চার পা অর্থাৎ দুটো ঠিকের ঘরে রেখে দিলাম। আবার পেয়ে গেছি, কি পেয়েছি, বাঘ, চার পা দুটো ঠিকের ঘরে রেখে দিলাম। এখানে কি পেলাম, সিংহ, চার পা দুটো ঠিকের ঘরে রেখে দিলাম। এরপরে পেয়ে গেলাম র্যাবিট, র্যাবিট অর্থাৎ খরগোশ, খরগোশ দুটো ঠিকের ঘরে রেখে দিলাম।
একটা ঠিক পাচ্ছি না, ইয়াক, চামরি গাই, দুটো ঠিকের ঘরে রেখে দিলাম। ডিয়ার, হরিণ, দুটো ঠিকের ঘরে রেখে দিলাম। এক পাওয়ালা আমার, আমি একটু কাগজের উপরে দেখাতে চাইছি, যেহেতু আমার এই স্টকের মধ্যে নেই, আমি তাই কাগজ কেটে রেখেছি, খবরের কাগজ থেকে, পুরনো বই থেকে, সেইগুলো থেকে আমি এইটা দেখানোর চেষ্টা করছি। এখানে কি পেলাম না হাঁস, এখানে হাঁস দেওয়া আছে, আমি হাঁস পেয়ে গেছি, হাঁস পেয়ে গেলাম। এই যে একটা হাঁস, এখানে একসঙ্গে অনেকগুলো হাঁস, এখানে ছোট্ট একটা পাখি পেয়ে গেছি, পাখির দুটো পা আছে, ওহ কি সুন্দর একটা ময়ূর, ময়ূর পেয়ে গেছি। এখানে মানুষ পেয়েছি, যদিও এখানে পশু পাখি বা জন্তুর কথা বলা হয়েছে, যেহেতু মানুষ একটা পাওয়া গেছে, আমি মানুষের ছবি। এইটি হচ্ছে একটি মাকড়সা, কিন্তু এর তো আটটা পা, আটটা মাকড়সার কটা পা? আটটা। এরকম করে তাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো। তাহলে এই দুটো ঘরের মধ্যে কোথাও থাকবে না, হ্যাঁ, ও ভুল করে দেয় কিনা সেটা দেখতে হবে। আবার কাগজের উপরে ছবি আছে বাঘ, এটা হলো বিড়াল। তারপরে পেয়ে গেলাম আরেকটা ব্যাঙ। এখানে পশু পাখির কথা বলা হয়েছে, যাই হোক আমরা ব্যাঙটাকেও এখানে রাখলাম, কেন না চারটে পা আছে বলে। এরপর আরো চারটে পা তো এখানে হবে, হায় হায় আমারও ভুল হয়ে যাচ্ছে, চারটে পা এইখানে হয়ে গেল। তারপরে বক রাখলাম, বক, বকেরও দুটি পা, তাই এই ঘরে থেকে গেল। হ্যাঁ, এই যে ফড়িংয়ের আটটা পা, তাই ফড়িংকে আমরা এখানে কোনো জায়গায় রাখলাম না। কাঁকড়ার আটটা পা, কাঁকড়ার আটটা পা, তাই আমরা কাঁকড়াকে এখানে রাখলাম না। প্রজাপতির আটটা পা এখানে রাখলাম না। এইভাবে আমরা তাদেরকে আনন্দ দেব এবং হাতে কলমে তাদেরকে শেখানোর চেষ্টা করব। এরপর আমি আলোচনা করব 45 পৃষ্ঠা নিয়ে। এরপর আমি চলে যাব 45 পৃষ্ঠাতে। 45 পৃষ্ঠায় কি বলা আছে সেটা আগে পড়ে দেখে নেব। শিখন পরামর্শটা অবশ্যই যেই পড়াক, মা পড়াক, বাবা পড়াক, আর সেই স্কুলের স্যার পড়াক, টিউশনের স্যার পড়াক, এই ব্যাপারটা পড়ে নিতে হবে। শিক্ষার্থীরা ওপরের কোন কোন প্রাণীর ছবি আছে তার নাম জানবে ও বলবে। জানবে হাঁস, হরিণ, অক্টোপাস, আটটা পা আছে, আর খরগোশ, ইঁদুর, মাছ, হাতি, সিংহ, আর ব্যাঙ, কচ্ছপ, কুকুর। এইবারে কি যেটা যেটা জলে থাকে সেটাতে একটা ঠিক চিহ্ন। তাহলে আগে এক জলে থাকে, মাছ জলে থাকে, একটা ঠিক চিহ্ন। অক্টোপাস আর কচ্ছপ জলে থাকে। আমরা ব্যাঙকে এখানে জলেই ধরবো, কারণ ব্যাঙ বেশিরভাগ সময় জলে থাকে, বড় হয়ে গেলে ডাঙায় থাকে। উভয়চর, এখানে এটা ঠিক চিহ্ন ভুল চিহ্ন কোনোটা না দিলেও চলবে। কুকুর দুটো ঠিক চিহ্ন, বাকিগুলো সবই দুটো ঠিক চিহ্ন। হয়ে গেল। এই পড়ার পর আমরা চলে যাব খেলা খেলা পড়া, পড়া পড়া খেলাতে। এখানে কি লিখেছি? ডাঙায় থাকে দুটো ঠিক চিহ্ন, জলে থাকে একটা ঠিক চিহ্ন। একইভাবে ছাত্রছাত্রীরা বাঘকে এই ঘরে রেখে দেবে, হরিণকে র্যাবিট, টাইগার, বাঘ, আমরা ইংরেজি নামটাও তাদেরকে বারবার বলে শোনানোর চেষ্টা করব। র্যাবিট হচ্ছে খরগোশ, ক্যামেল হচ্ছে উট, গোট হচ্ছে ছাগল, ক্যামেল উট, ডিয়ার হরিণ, সবই ডাঙায় থাকে। গোট এটা ডিয়ার হরিণ, টাইগার বাঘ, এরকম একটু শব্দ পাল্টিয়ে বলে তারাও মজা পাবে। হর্স ঘোড়া, হর্স, টাইগার বাঘ, জিরাফ, জিরাফের ইংরেজিও জিরাফ। কাউ হচ্ছে গরু, চামড়ি গাই ইয়ক, চামড়ি গাই ইয়ক, ইয়ক। এই যে ইয়ক, আরেকটা ইয়ক পেয়ে গেছি। এই আরেকটা ডিয়ার পেয়ে গেছি, আরেকটা লায়ন পেয়ে গেছি। এরপর আমি কাগজের কাটিংয়ে চলে যাচ্ছি, পেপার কাটিং, পুরনো বই কাটিং। হাঁস জলে থাকে, হাঁসকে এখানে দিয়ে দেবো। ময়ূর ডাঙায় থাকে, ময়ূরকে এখানে দিয়ে দেবো। বাঘ, আবার বাঘ পেয়ে গেছি, বাঘকে দিয়ে দিলাম ডাঙায় থাকে, দুটো ঠিক চিহ্নের পাশে। ব্যাঙ, ব্যাঙ ডাঙায় থাকে, জলে থাকে, এটা কি লিখবো? আচ্ছা এখানে দেবই না, ঠিক আছে। এরপর যদিও এই প্রজাপতি পেয়েছি, তাহলে এটাও দেবো না, কেননা এটা ডাঙায়ও থাকে না, জলেও থাকে না, গাছে পাড়ায় থাকে। তাহলে কি করব, এখানে বাদ, এটা দেবো না। কাঁকড়া কিন্তু জলে থাকে, কাঁকড়াকে আমি এখানে দিয়ে দিলাম। ফড়িং গাছে পালায় থাকে, তাই আমি রাখলাম না। মাকড়সা ঘরের দেওয়ালে থাকে, এটা ডাঙায় লেখা যেতে পারে। আচ্ছা, হাঁস, অনেকগুলো ছোট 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 হাঁস। এরপরে বক, বকটা ওই উড়ে বেড়ায়, তাই এ ডাঙায় বসে, ডাঙায় দিয়ে দিতে পারি। হ্যাঁ, একটু যুক্তি দিয়ে বোঝাতে হবে, তাদেরকে দিয়ে কথা বলাতে হবে। বেড়াল, বেড়াল ডাঙায় থাকে। মানুষ, মানুষ ডাঙায় থাকে।
এই যে তারা মাছ, এটাও এক ধরনের মাছ, মাছটা জলে থাকে। বেড়াল বাচ্চা ডাঙায় থাকে। বক উড়ে বেড়ায়, ডাঙায় বসে বেশিরভাগ, তাই এটাকে আমরা ডাঙায় দিয়ে দেব। এরপর পেয়ে গেছি একটা মস্ত বড় মাছ, মাছ জলে থাকে, হয়ে গেল। এরপর একটা ছোট্ট পাখি, ছোট পাখি কোথায় থাকে? ডাঙায় থাকে, লিখে দিতে পারি। তারপরে এই যে খরগোশ, খরগোশ ডাঙায় থাকে। র্যাবিট, এই যে আবার একটা মাছ পেয়ে গেছি, অনেকগুলো মাছ একসঙ্গে। হ্যাঁ, আমরা এখানে রেখে দিলাম। তারপরে হাঁস, হাঁস জলে চলে। বাঘ, বাঘ হচ্ছে ডাঙায় চলে। এইভাবে ছাত্রছাত্রীদের কথা বলাতে হবে, তাদেরকে আনন্দ দিতে হবে, তাদের স্কুলে আসার ভীতিটাকে কমাতে হবে। এইভাবে আমরা আনন্দের সঙ্গে এগিয়ে যাব আর ধীরে ধীরে মজারু বইয়ের শেষের দিকে চলে যাব। আজ আর কথা নয়, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।